কাছের ও দূরের, দেশ ও প্রবাসের যে যেখান থেকেই দেখছেন সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের লাইভ প্রোগ্রাম। আমি মুফতি Khatib hossain Ahmad আল হাবিবি। সম্প্রতি ঘটে যাওয়া ময়মনসিংহে শাতিমে রাসুলের হত্যাকাণ্ডে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হত্যা কটূক্তি করায় এক শাতিমকে ময়মনসিংহবাসী যেভাবে তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছেন, এটা ইতিহাসে এক দৃষ্টান্ত হয়ে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এর আগেও বহু মানুষ, বহু কুলাঙ্গার কটূক্তি করেছে। আমরা নানান সময় দেখে থাকি কোরআনকে নিয়ে অবমাননা করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করা, ইসলাম ধর্মকে নিয়ে অবমাননা করা, আল্লাহ সম্বন্ধে বাজে মন্তব্য করা সহ ইসলাম কেন্দ্রকে কেন্দ্র করে কুলাঙ্গার সম্প্রদায় নানান সময় নানান কিছু প্রকাশ করে থাকে। তবে এর আগেও রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের প্রধান প্রশাসনের কাছে নানান সময় উলামায়ে কেরাম মিছিল মিটিংয়ের মাধ্যমে বা অন্য অন্য কোনোভাবে আবেদন জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন যেন বাংলাদেশে বাক স্বাধীনতার নামে কোনো ধর্মকে অবমাননা করা না হয় এবং যারা অবমাননা করবে তাদেরকে যেন রাষ্ট্র কঠিন শাস্তির আওতায় আনায়, এজন্য বারবার জোর দাবি জানানো হয়েছে। কিন্তু রাষ্ট্র বারবারই এ সমস্ত কুলাঙ্গারদেরকে তাদের সঠিক বিচার করতে ব্যর্থ হয়েছেন, ব্যর্থতার প্রমাণ দিয়েছে। ইতিপূর্বে বারবার তাদের কাছে আবেদন জানালেও তারা কোনো আবেদন রক্ষা করতে পারে নাই। সবশেষে কিছুদিন আগে আমরা দেখেছি কোরআনকে নিয়ে অবমাননা করেছে বাউল সম্প্রদায়, আল্লাহ রসুল আল্লাহ তাআলাকে নিয়ে অবমাননা করেছে। রাষ্ট্র এখন পর্যন্ত তার কোনো সঠিক বিচার করতে পারে নাই, রাষ্ট্র ব্যর্থ হয়েছে। বিচার ঝুলিয়ে রেখে রেখে, মামলা ঝুলিয়ে রেখে রেখে বিরাট একটা সময় অতিবাহিত করা, এটা ইসলামী শরীয়ত সমর্থন করে না। এটা ইংরেজদের রেখে যাওয়া একটা সিস্টেম যে কোনো বিচারকে সব কিছু প্রমাণ হওয়ার পরেও, সমস্ত তথ্য প্রমাণ ফাঁস হওয়ার পরেও বিচার ঝুলাইয়া রাখা, এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না।
আমরা এর আগেও যখন সরকারের কাছে বিভিন্ন সময় ইসলাম বিদ্বেষী মন্তব্য যারা করে, ইসলাম, মুসলমান, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে, তাদের বিচারে কার্যকর করার জন্য, দ্রুত বিচার কার্যকর করার জন্য নানান ধরনের পদক্ষেপের মাধ্যমে দাবি জানানো হয়েছে। কিন্তু রাষ্ট্র, সরকার, তৌহিদি জনতার সে দাবি পূরণ করতে ব্যর্থ হয়েছে। কিন্তু ময়মনসিংহবাসী এবার তাদের আগের পদ্ধতিগুলো পরিবর্তন করে যে পদ্ধতি তারা গ্রহণ করেছেন, শাতিমে রাসূল রবিচন্দ্র দাসের পুত্র দীপুচন্দ্র দাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। ইসলাম মুসলমানদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে যে সমস্ত কার্যক্রম পরিচালনা করেছে, তাদের মধ্যে ন্যূনতম কোনো অনুতপ্ত নাই। অবশেষে ময়মনসিংহবাসী এ শাতিমে রাসূলকে তার পরিপূর্ণ প্রাপ্য বুঝিয়ে দিয়েছেন। আমি ময়মনসিংহবাসীকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যে কাজ করেছেন, ইতিহাসে এটা বিরল, ইতিহাসে এর কোনো অতীতে এমন ঘটনা কেউ ঘটাইতে পারে নাই। আপনারা সাহসী পদক্ষেপ নিয়েছেন, প্রকৃত নবী প্রেমের দৃষ্টান্ত আপনারা স্থাপন করেছেন। আমরা দেখি দেশের বিভিন্ন জায়গায় আশিকে রাসূলের লেবেল লাগিয়ে তারা ব্যানার টানিয়ে নানান ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আশিকে রাসূলের কোনো ভূমিকা বাস্তবায়ন করতে সক্ষম হয় না। তারা শুধু শিরনি পোলাওয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে। ময়মনসিংহবাসী, আপনারা যেভাবে শাতিমে রাসূলকে তার পরিপূর্ণ প্রাপ্য বুঝিয়ে দিয়েছেন, আমরা আপনাদের এই প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। যদি আপনাদের সাথে উপস্থিত থেকে সশরীরে অংশগ্রহণ করতে পারতাম, শাতিমে রাসূলের এই প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য নিজেকে ধন্য মনে করতাম। যেহেতু সে সুযোগ হয় নাই, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সমর্থনে আছি। আমরা চিরকাল আপনাদের জন্য কৃতজ্ঞ থাকব, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো। হযরত ইমাম তাইমিয়া রহমতুল্লাহি আলাই, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই তার বিশ্ববিখ্যাত গ্রন্থ আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, এই গ্রন্থে তিনি উল্লেখ করেন, কোনো মানুষ যদি ধর্মান্তরিত হয়ে যায়, যে যদি ধর্ম ত্যাগ করে, এই মোরতাদ যদি এরপর সে বুঝতে পারে যে আমার ধর্ম ত্যাগ করা ঠিক হয়নি, নিজের অন্যায়টা বোঝার পর সে যদি তওবা করে, আল্লাহ পাক তাকে মাফ করবেন, ইসলাম তাকে কবুল করবে, মুসলমানরা তাদেরকে সাদরে গ্রহণ করবে। কিন্তু কোনো কুলাঙ্গার যদি আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, তাহলে সে যদি তওবা করেও আসে, আল্লাহ পাক তাকে পরকালে মাফ করবেন কি করবেন না, সেটা আল্লাহ পাক তার একান্ত ব্যাপার। আল্লাহ পাক তাকে মাফ করতেও পারেন, আল্লাহ পাক তাকে পরকালে শাস্তি দিতেও পারেন। কিন্তু কোনো কুলাঙ্গার যখন আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করবে, অন্তত দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার তার নাই। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই কথা স্পষ্ট করে বলেছেন। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেও দেখছি, হাদিসের মাধ্যমে আমরা জানতে পারছি, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করত, নবীজিকে নিয়ে যারা কটূক্তি করত, নবীজির বিরুদ্ধে যারা অপপ্রচার চালিয়ে যেত, আল্লাহ রসুল তাদেরকে ছাড় দেন নাই, সাহাবায়ে কেরাম তাদেরকে ছাড় দেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নানান ধরনের গালমন্দ করত, নানান ধরনের বাজে মন্তব্য করত, ইসলামকে নিয়ে নানান ধরনের মন্তব্য করত। আবু আফাক নামে এক কুলাঙ্গার যখন তিনি তার এই সমস্ত ধর্ম বিদ্বেষী কার্যকলাপগুলো করতে থাকলো, করতে করতে এক সময় সে সীমা অতিক্রম করে ফেলল। আল্লাহ রাসূল অসহ্য হয়ে সাহাবাদেরকে বললেন, কে আসো এই কুলাঙ্গারকে থামাইতে পারবে? কে আসো তাকে থামাবে? সাথে সাথে হযরত সালেম ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুলাঙ্গার আপনার বিরুদ্ধে যেভাবে জবান খোলে, আপনার বিরুদ্ধে যেভাবে কুৎসা রটনা করে, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে মানুষদেরকে যেভাবে খেপিয়ে তোলার জন্য চেষ্টা করে, আমি আগে থেকেই নিয়ত করে রেখেছি, হয়তো আমি আবু আফাক নামে এই কুলাঙ্গারটাকে হত্যা করব, নয়তো আমি নিজে মরব, হয়তো তাকে মারব, নয়তো আমি নিজে মরব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে সালেম ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। শীতের রাত, তখন গ্রীষ্মকাল চলছিল। রাতের বেলা গিয়ে দেখে আবু আফাক নাক ডেকে ঘুমাচ্ছে। হযরত সালেম ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব না করে তার হাতে থাকা তরবারিটি আবু আফাকের বুক বরাবর সই করে এমন জোরে এক চাপ দিলেন যে আবু আফাকের বুক ছিদ্র হয়ে কলিজা ভেদ করে বিছানায় গিয়ে সালেম ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির মাথা ঠেকে গেল। তিনি সাথে সাথে আবু আফাককে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আবু আফাক তরবারির আঘাত খাবার পর চিৎকার করার চেষ্টা করলেও তার ইহলীলা সঙ্গ সাঙ্গ হয়ে গেল। তিনি দুনিয়াতে আর জীবিত থাকতে পারলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত প্রকাশ করলেন হযরত রসুলের আশেক হযরত সালেম ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুগেও যারা শাতিমে রাসূল, দীপু চন্দ্র দাসকে শাতিমে রাসুলের প্রাপ্য বুঝিয়ে দিয়েছেন, তারাই হলেন দেশের মধ্যে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আশেকে রাসুল। আল্লাহ পাক এ সমস্ত আশেকে রাসুলদেরকে সব দিক থেকে নিরাপত্তা দান করুক, আল্লাহ এদের বুকে সাহস বাড়িয়ে দিক, আল্লাহ এদের জন্য কল্যাণ করুক। আমরা সবসময় তাদের জন্য এই দোয়া রাখি। শাতিমে রাসুলদেরকে তাদের প্রাপ্যগুলো যদি সাথে সাথে এইভাবে সবসময় বুঝিয়ে দেওয়া হয়, নতুন করে কোনো শাতিমে রাসুল জন্মাবে না, কোনো লোক নতুন করে কোনো কুলাঙ্গার আল্লাহর রাসুলকে গালি দেওয়ার সাহস করবে না। ধর্ম নিয়ে, মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করা, আল্লাহকে নিয়ে কটূক্তি করার সাহস কোনো শাতিমে রাসুল নতুন করে পাবে না। এজন্য আমরা ময়মনসিংহবাসীকে ধন্যবাদ জানাই। ময়মনসিংহবাসীর প্রতি আমরা সমস্ত মুসলমানগণ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সারা সমস্ত মুসলমান আশেকে রাসুলদের পক্ষ থেকে ময়মনসিংহবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদের কল্যাণ করুক, আপনাদের সাহস বাড়িয়ে দিক। আমরা সবাই সজাগ থাকব, জাগ্রত থাকব, বিচক্ষণতার পরিচয় দিব। আগামীতেও যদি কোনো কুলাঙ্গার আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে এবং ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে কোনো রকমের বাজে মন্তব্য করে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কোনো রকমের অপপ্রচার চালায়, এই শাতিমদেরকে আগামী দিনেও তাদের প্রাপ্যগুলো আমরা সরাসরি বুঝিয়ে দেবার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। রাষ্ট্র যদি তার রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, শাতিমে রাসুলের বিচার যদি রাষ্ট্র করতে ব্যর্থ হয়, মুসলিমগণ নিজেদের হাতে বিচার তুলে নেবে। এটাই স্বাভাবিক, এটাই তাদের জন্য উপযুক্ত। রাষ্ট্রীয়ভাবে যদি শাতিমে রাসুলদের বিচার করতে রাষ্ট্র ব্যর্থ হয়, প্রশাসন ব্যর্থ হয়, আমরা এর আগেও দেখেছি রাষ্ট্র প্রশাসন বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে। যখন বিধর্মী কোনো কেউ ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে শাস্তি দিবে তো দূরের কথা, তাদের নিরাপত্তার ব্যবস্থা এ রাষ্ট্র করতে জানে, কিন্তু কোনো মুসলমানের নিরাপত্তার ব্যবস্থা দিতে রাষ্ট্র জানে না। এ ব্যর্থ রাষ্ট্র, আমরা ব্যর্থ প্রশাসনের প্রতি আমরা আস্থা রাখতে পারি না, তাদের প্রতি থেকে আমরা আস্থা হারিয়ে ফেলছি। আল্লাহ আমাদের দেশে সামনে নির্বাচনে এমন একজন ন্যায় শাসকের ব্যবস্থা আমাদের জন্য করে দিক, যিনি হবেন ইসলাম এবং মুসলমানদের জন্য আন্তরিক, যিনি হবেন ইনসাফকারী, যিনি হবেন ন্যায়পরায়ণ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি অঞ্চল থেকে ন্যায়পরায়ণ মানুষদেরকে দেশের প্রশাসনের জন্য নির্বাচিত করার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ময়মনসিংহবাসীর প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।